মডার্ন ডে ক্রিকেটে সাদা বলের ফরম্যাটে পার্টিকুলারলি ওডিআই আর টি20তে লেগ স্পিনারদের যতটা না চাহিদা থাকে, তুলনামূলক খেয়াল করে দেখবেন এই টেস্ট ক্রিকেটে মানে লাল বলের ফরম্যাটে কিন্তু এই বর্তমান যুগে লেগ স্পিনারদের চাহিদা খুব একটা থাকে না বললেই চলে। কিন্তু লেগ স্পিনাররা এই যুগেও, এই ব্যাটারদের রমরমার যুগেও যে কামাল করে দেখাতে পারে, তারাও যে ম্যাচ উইনিং স্পেল করে দলের জয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, সেটা কিন্তু আরও একবার দেখিয়ে দিল ভারতের এই আন্ডার-19 টিমের তরুণ লেগ স্পিনার নমন পুষ্পক। তো ইংল্যান্ডের আন্ডার-19 টিম প্রথম দিনের খেলাটা শেষ করেছিল 7 উইকেটে 229 ওই অবস্থায়। তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন তাদের ওই একান্ত সিং আর ওই জেমস মিন্টো, দুজনের মধ্যে 22 রানের একটা চমৎকার পার্টনারশিপও গড়ে উঠেছিল। কিন্তু দ্বিতীয় দিনের খেলাটা নির্ধারিত সময় শুরু হয়নি, ওই বৃষ্টি এসে অনেকবার বাগড়া দিয়েছিল, একটু দেরি করে শুরু হলো। যখনই আর কি খেলাটা শুরু হয়েছিল, এই দুই ব্যাটার যতক্ষণ আর কি খেলার সুযোগ পেয়েছে একবারে বলতে গেলে দাপট দেখিয়েই তারা খেলেছে। ওই 22 রানের জুটিটাকেই তারা তুলে নিয়ে গেল 100-তে। মানে চমৎকার পার্টনারশিপ গড়ে তুলেছেন দুজন। একান্ত সিং তো এদিন মানে নিজের সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, যিনি আগের দিন 60+ রান করে অপরাজিত ছিলেন। আর অপরদিকে তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন জেমস মিন্টো, যিনি মানে বোলার হয়েও যেরকমভাবে আর কি ডিফেন্ড করলেন বা আর কি চমৎকার কিছু শটস খেললেন, একটা বার ছক্কাও মেরেছেন দেখলাম, তাতে করে তাকেও একজন শেষের দিকে গিয়ে পুরোদস্তুর ব্যাটারের মতোই আর লাগছিল তার ইনিংসটা খেলা দেখে। তো এই দুই ব্যাটারের হাত ধরে ওই ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা প্রথমে 250 রানের গন্ডি টপকায়, তারপর দেখতে দেখতে 300 রানের গন্ডিও টপকে গেছিলো। মানে ভারতের আন্ডার-19 টিমের জন্য কিন্তু এই জুটিটা বেশ মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ 80 রানের মধ্যে যখন 5টা উইকেট ফেলে দিয়েছিল ভারতের বোলাররা, সেখান থেকে তারা 300+ রানে নিয়ে যখন চলে গেল ওই মাত্র 7 উইকেটে, এটা ডেফিনেটলি টিম ইন্ডিয়ার জন্য যথেষ্ট এম্বারেসিং ছিল। কিন্তু এই জায়গায় 79 নম্বর ওভারে ওই যে বললাম লেগ স্পিনার নমন পুষ্পক বল করতে এসে এই পার্টনারশিপটাকে ভাঙন ধরেন, একটা কট অ্যান্ড বলে আর কি আউট করে ওই জায়গায় প্যাভিলিয়নে ফেরত পাঠান ওই জেমস মিন্টোকে, যিনি 46 রানের বেশ একটা চমৎকার সাপোর্টিভ ইনিংস খেলে গেছেন। আর তখন ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা হয়ে গেল 8 উইকেটে 307, মানে হিসাব মতো তাদের ওই 100 রানের ওই পার্টনারশিপটা 8 উইকেটে যেটা গড়ে উঠলো ওই জেমস মিন্টো আর একান্ত সিংয়ের মধ্যে, সেটা তখনই ভেঙে গেল। আর এর ঠিক পরের ওভারে মানে নমন পুষ্পক তার নিজের ব্যক্তিগত পরের ওভারে মানে ইনিংসের 81 নম্বর ওভারে তিনি ওই আরেক টেল এন্ডার ব্যাটারকে ফিরিয়ে দিয়েছিলেন অ্যালেক্স গ্রিনকে, তিনি কোনো রানের খাতা খুলতে না পারলেও মানে এরপর ইংল্যান্ডের ওই আন্ডার-19 টিমের স্কোরটা ওই জায়গায় মানে 9 উইকেট তখন চলে যায়। আর তার ঠিক ভেরি নেক্সট ওভারে বিহান মালহোত্রা, তিনি তো আর কি বলতে গেলে নিছকই পার্ট টাইমার স্পিনার, তো তাকে আর কি শেষ দিকে একান্ত সিং মানে তখন তিনি অলরেডি সেঞ্চুরি পেয়ে 117টা রান করেও ফেলেছিলেন, তো স্বাভাবিকভাবে তখন আর লাস্ট উইকেটে তাকে তো পিটিয়ে খেলতে যাবেই, তো তিনি একটা বড় শট খেলতে গিয়ে এক্সট্রা কাভারে আর কি ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান, ইংল্যান্ডের আন্ডার-19 টিম অল আউট হয়ে যায় 309 রানে। আর একান্ত সিং 117 রান করে তিনি ওই জায়গায় নিজের ইনিংসটাকে আর কি সমাপ্তি ঘটেই ফেললেন। তো 7 নম্বরে নেমে তিনি যে সেঞ্চুরির ইনিংসটা খেললেন, এটার জন্যই মূলত ইংল্যান্ড বলতে গেলে ওই 80-তে 5 থেকে তারা ফার্স্ট ইনিংসে তাদের টোটালটাকে শেষ করলো 309-তে। তো বেশ একটা ডিসেন্ট টোটালি তারা তুলেছে বলা চলে। তো এরপর ইন্ডিয়ার আন্ডার-19 টিম এর রিপ্লাই দিতে নেমে তারাও কিন্তু ইনিংসের শুরুটা বেশ ভালোই করেছিল। তাদের দুই ওপেনার ওই বৈভব সূর্যবংশের আয়ুষ মাত্রের হাত ধরে। বৈভব সূর্যবংশী তো অ্যাজ ইউজুয়াল তিনি ওই অ্যাটাকিং ক্রিকেটটাই আর কি শুরুর থেকে খেলতে থাকছিলেন, দুইটা ছক্কাও মেরে দিয়েছিলেন, একটা বাউন্ডারিও মেরে দিয়েছিলেন, 20টা রান উঠেও মানে করেও ফেলেছিলেন তিনি তার ব্যক্তিগত রানের ঝুলিতে। আর ওপেনিং জুটিতে 37 রান কিন্তু উঠেও গেছিলো মানে ওই আয়ুষ মাত্রে আর বৈভব সূর্যবংশীর মধ্যে। কিন্তু এই জায়গাতেই বৈভব সূর্যবংশীর উইকেটটা তুলে নিয়েছিলেন ওই অ্যালেক্স গ্রিন। মানে ওই একই রকমভাবে একটা বড় শটের অ্যাটেম্প করতে গিয়ে মানে মিস হিট হয়ে ওই জায়গায় তিনি ক্যাচ দিয়ে যখন আউট হয়ে যান 20 রান করে ফেরত চলে যান, আর ভারতের স্কোরটা হয়ে যায় 1 উইকেটে 37। এরপর তিনে নামেন ওই বিহান মালহোত্রা অ্যাজ ইউজুয়াল। তো তার আর আয়ুষ মাত্রের মধ্যে একটা 14 রানের অপরাজিত পার্টনারশিপ এখনও পর্যন্ত রয়েছে। কিন্তু বৃষ্টি এসে খেলাটা এতটাই আর কি বাগড়া দিচ্ছিল, মানে এরপর মানে ঝমঝমিয়ে যখন বৃষ্টিটা নামলো ভারতের স্কোরটা তখন 1 উইকেটে 51। এরপর মানে বৃষ্টির জন্য আর ওই খারাপ আলোর জন্যই মূলত আর খেলাটা শুরু করা যায়নি। মানে হিসাব মতো দ্বিতীয় দিন পুরো 30টা ওভারও খেলা হয়নি, ওই 29 ওভার সামথিং মতো খেলা হয়েছে দুই দলের ইনিংস মিলিয়ে। হিসাব মতো এখনও কিন্তু মানে ভারতের আন্ডার-19 টিম ইংল্যান্ডের আন্ডার-19 টিমের থেকে 258 রানে পিছিয়ে রয়েছে। এখনও মোটামুটি দুদিনের খেলা বাকি রয়েছে। যদি এই জায়গায় আর কোনো টাইম ওয়েস্ট না হয় তাহলে আশা করছি মানে ম্যাচের রেজাল্টটা চলে আসারই কথা। কিন্তু ওই বৃষ্টি এসে যদি আবারও বাগড়া দেয় প্রথম দুই দিনের মতো, তাহলে এই ম্যাচটাও ওই প্রথম আনঅফিসিয়াল টেস্টের মতো ড্র হিসেবে শেষ হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি বলে মনে হচ্ছে। কি মনে করেন, ওয়েদার যদি ভালো থাকে পারবে কি ভারতের যুবারা এই শেষ দুই দিনে ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে হারিয়ে এই মানে সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টটা জিতে ফিরতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।